আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি যৌন শক্তি বৃদ্ধি করার ওষুধ নিয়ে হাজির হলাম। তো অনেক ভাই আমাকে ফোনে বলেছেন এবং কমেন্টে জানাচ্ছেন যে গুরুজি, আমাদেরকে যৌন শক্তি বৃদ্ধি করার একটি মহা ঔষধ জানা থাকলে বলে দিবেন বা ভিডিও দিবেন, যাতে আমরা বিদ্যাটি প্রয়োগ করার পরে উপকৃত হতে পারি। তো ভিউয়ার্স, এই কারণেই আমি আপনাদের মাঝে আজকে এমন একটি পরীক্ষিত যৌন শক্তি বৃদ্ধি করার মহা ওষুধ নিয়ে হাজির হলাম, যেটা প্রয়োগ করার মাধ্যমে আপনারা প্রত্যেকেই 100% উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই ঔষধটি ছেলেরাও খাইতে পারবেন এবং মেয়েরাও খাইতে পারবেন। তো অনেক ভাই আছেন যাদের যৌন সেক্স একদম কমে গিয়েছে, স্ত্রীর কাছে যাবার পরে তার লিঙ্গ স্ট্রং হয় না, শক্ত হয় না, বিভিন্নভাবেই তারা দুর্বল হয়ে পড়েছেন। আর যদিও বা স্ত্রীর কাছে যায় তো 30 সেকেন্ড, 40 সেকেন্ড অথবা 1 মিনিট, 1.5 মিনিটের মধ্যেই তাদের বীর্যটি আউট হয়ে যাচ্ছে। তো এইভাবে যারা স্ত্রীকে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত কার্যকারী এবং মহামূল্যবান একটি ঔষধ। তো ভিউয়ার্স, অনুরূপ অনেক মা বোন আছেন যাদের লিকুরিয়ার সমস্যা থাকে, বাধকের ব্যথা থাকে, আবার বাচ্চা কনসেপ্ট হয় না, অনিয়মিত ঋতুস্রাব, এই ধরনের যেই মা বোনেরা আছেন তারাও আজকের এই ওষুধটি সেবন করার মাধ্যমে তাদের এই রোগগুলো থেকে চিরদিনের জন্য মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না, এখন আমি এই ওষুধের নিয়মগুলো বলে দেবো ইনশাআল্লাহ। ছেলেরা এই ওষুধটি তৈরি করলে একটা নিয়মে তৈরি করতে হবে, আর মেয়েদের জন্য এই ওষুধটি তৈরি করলে আরেকটি নিয়মে তৈরি করতে হবে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরেই এই ওষুধটি তৈরি করবেন এবং সেবন করবেন।
তো ভিউয়ার্স, এই বিদ্যাটি দিবার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই ঔষধটি তৈরি করতে হলে আপনাকে সর্বপ্রথমেই দেখতে হবে যে জবা ফুলের একটি গাছ, এখান থেকে আপনাকে 110-20টি জবা ফুল আপনি সংগ্রহ করে নেবেন। নেবার পরে এটা রোদ্রে দিয়ে শুকিয়ে নেবেন। নেবার পরে এই জবা ফুলগুলো আপনাকে সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেবার পরে এখানে আপনাকে 30 থেকে 35 গ্রাম, 30 থেকে 35 গ্রাম পরিমাণ একটি রসুন নিতে হবে। নেবার পরে এই রসুনটিকে সুন্দরভাবে বাটে নিয়ে এই জবা ফুলের গুঁড়ার সাথে বা পাউডারের সাথে মিশিয়ে নিতে হবে। নেবার পরেই আপনাকে এই জবা ফুলের গুঁড়া আর এই রসুন এগুলোকে এক পোয়া পরিমাণ মধুর মধ্যে মিশিয়ে নিতে হবে। নেবার পরে আপনাকে এই ওষুধটি প্রতিদিন সকালবেলা খালি পেটে এক চামচ আর রাত্রে শোয়ার সময় 2 চামচ পরিমাণ খাইতে হবে। আর রাত্রে যে ওষুধটি খাবেন এটা আপনাকে খানা খাওয়ার পরই খাইতে হবে। তো এই নিয়মে আপনাকে এই ওষুধটি খাইতে হবে। তো ভিউয়ার্স, এখন আমি মেয়েদের রোগের যে ওষুধটির কথা বলেছি সেই নিয়মটি এখন বলে দিচ্ছি। তো মেয়েরা যদি এই ওষুধটি খাওয়ার জন্য তৈরি করতে চান তাহলে সর্বপ্রথমে আপনাকে এই জবা ফুল সম পরিমাণে সংগ্রহ করে নিতে হবে, অর্থাৎ 100টি অথবা 110-20টি আপনি যতগুলোই পারেন এটা সুন্দর করে উঠে নেবেন। নেবার পর পরিষ্কার করে রোদ্রে দিয়ে শুকিয়ে নেবেন। নেবার পর এগুলো আপনি সুন্দর করে পাউডার করে নেবেন। পাউডার করে নেবার পরে এখানে আপনাকে জৈত্রিক নামে একটি মশলা পাওয়া যায়, এই জৈত্রিক সমপরিমাণে নিয়ে গুঁড়া করে এটার সাথে মিক্স করে দেবেন। মিক্স করে দেওয়ার পরে আপনাকে এক পোয়া পরিমাণ মধুর সাথে মিশিয়ে নিয়ে সকালবেলা এক চামচ খালি পেটে খাবেন। রাত্রে ভাত খাওয়ার পর শোয়ার সময় 2 চামচ পরিমাণ ভরা পেটে খাবেন। এইভাবে আপনি 8 থেকে 10 দিন পরিমাণ এই ওষুধটি খাবেন। তো ইনশাআল্লাহ আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে চিরদিনের জন্যে আপনার লিকুরিয়া, অনিয়মিত মাসিক, যাদের বাচ্চা কনসেপ্ট হয় না, বাদকের ব্যথা আছে, তারা চিরদিনের জন্য মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই আমার ভিডিওটি শেষ করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।